একদম আমি ক্লিয়ার বলতেছি, আমি কিন্তু মাসুদদের সঙ্গে কোনো মানে রেশারেশির জন্য বলছি না।
না, আজকে আমরা রেশারেশি যাব না।
আমি আমি চাই যে তাদের সাথে আমাদের সম্পর্কটা ভালো থাকুক, এবং এই আমাদের যদি ভালো না থাকে আমরা কেউ এই ফয়দা নিতে পারবো না, কেউ না। এই জিনিসটা মাসুদদের বুঝতে হবে।
এই যে আপা যেটা বললেন যে মাসুদকে এটা বুঝতে হবে, আমার বোধহয় এই শব্দটাও আমাদের জন্য ঐক্যের একটা ব্যারিয়ার। এই শব্দটাই হবে যে এটা আমাদেরকে বুঝতে হবে, এটা শুধু আপা বুঝলে হবে না, এটা শুধু মাসুদ বুঝলে হবে না, এটা আমাদেরকে বুঝতে হবে। এই এই ভাষাটা যতক্ষণ আমরা ব্যবহার করতে না শিখব ততদিন ঐক্যের ধারে কাছে আমরা পৌঁছতে পারবো না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে প্রশাসনিক সেট আপটা,
আমি মাঝখানে একটা লাইন বলতে চাই সম্পূরক।
জি বলুন।
প্রশাসনিক সেট আপের প্রসঙ্গটা জামাতের জন্য অত্যন্ত সৌভাগ্যের যে বাংলাদেশে যখন কোনো কিছু হয় এটার দায়ভারটা জামাতের উপরে চাপিয়ে দেওয়াটা বাংলাদেশের একটা ঐতিহ্যগত ব্যাপার হয়ে গেছে আর কি। মানে কোনো কিছু, ওই যে এখন একটা টার্ম বের হয়েছে যে চালায় দেন ভাই, তো চালায় দেন মানে হচ্ছে যে কোনো জায়গায় আমি পারছি না, এটা জামাতের উপর চালায় দেন। কোনো জায়গায় যদি দেখা যায় যে একজন লোকের দাঁড়িয়ে আছে, উনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি যদি এখন বলেন যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী সরকার, উনি ঘুষ খান না, উনি সুদ দেন না, উনি ভিজিএফ কার্ড যখন পাঁচটার জায়গায় দশটা কোনো দল এসে চাচ্ছে, ব্যাস ওনাকে সরাও, কেন? উনি জামাতের লোক। টিওনো উনি কথা শোনে না, কেন কথা শোনে না? ওনার কাছে বিশটার জায়গায় পঞ্চাশটা চাওয়া হয়েছে এবং বলা হয়েছে আগে আওয়ামী লীগকে দেওয়া হয়েছে, এখন আমাদেরকে দিবেন। উনি কথা শোনে না, সরাও। কেন সরাও? উনি জামাতের লোক। ব্যাস জামাতের লোক হয়ে গেছে সব জায়গায়। এটা বিরাট সৌভাগ্য আমাদের যে সততা, দক্ষতা এবং গুড গভর্নেন্সের জন্য যে কথা বলবে সে জামাতের লোক হবে। তাহলে এই আট মাসে দলীয় কোন্দলের শিকার একান্ন জন হলো, সেই একান্ন জনের দলীয় কোন্দলের শিকারে নিহতদের জন্য কাকে পদত্যাগ করতে হবে? এই প্রশ্নের জবাব যদি নীলুফা ইয়াসমিন আপার কাছে আমি করি, আপার কি জবাব দেওয়ার সুযোগ আছে বা কি সুযোগ থাকবে যে ওই একান্ন জন হত্যার প্রতিবাদে বা একান্ন জন হত্যার দায়ে কাকে ওনারা তখন পদত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছিলেন?
আচ্ছা, আমি আপনার সাথে
এখানে লাশ নিয়ে এক ধরনের রাজনীতিও আমরা দেখতে পাচ্ছি। মানুষ নিরাপদ না, ছাত্ররা তার নিজের ক্যাম্পাসে নিরাপদ না।
জি
আমার যখন প্রশাসন কাজ করবে না আমার হয়ে, তখন কিন্তু আমি কষ্ট পাব।
মানে এই জন্য আপনারা জামাতকে এখন নিতে পারছেন না। জানতে চাচ্ছিলাম যে মাসুদ ভাই যে বিষয়টি বলেছে যে পাঁচ আগস্টের আগে, আমি যদি বলি এক কথা যে ছোট করেই, যে যার সঙ্গে সংসার করেছেন পাঁচ আগস্ট পর্যন্ত বিএনপি সবকিছু মেনে নিয়ে নিশ্চয়ই করেছিলেন, সেখান থেকে এখন কেন মানতে পারছেন না?
দেখেন, বিএনপি আমরা কিন্তু মাসুদদের জন্য আমাদের উপর কম নির্যাতন হয় নাই। মাসুদরা এক ধরনের নির্যাতনের শিকার হয়েছে, আমরা কিন্তু আরেক ধরনের নির্যাতনের শিকার হয়েছি। যে বলতে পারছে সেও বলছে, যে না বলতে পারছে সেও বলছে। আপনারা যদি জামাতকে ছেড়ে দিতেন তাহলে কিন্তু আপনারা ইসিরে আপনারা এই হইতেন ওই হইতেন, that's and that.
আবার জামাত কিন্তু বলছে যে বিএনপি ছাড়লে তারা নাকি ভালো থাকতো।
আবার হ্যাঁ, তো এই যে আমরা শেষ পর্যন্ত আঠারোতে আপনি খেয়াল করেন, যখন তাদের মার্কাটা নিয়ে গেল গা, নিবন্ধন নিয়ে গেল গিয়া, তখন কিন্তু তারপরেও কিন্তু বিএনপি যুগপৎ হইলে তো আর সিট দিত না, তারপরেও কিন্তু বিএনপি চেষ্টা করছে যে নামগুলা সেটাই। কিন্তু ঘটনাটা হলো, এটা যদি মাসুদ বা আমি একটা কথা বলি, দুইজন দুইজনের পেছনে লাগি, তাহলে কিন্তু সমস্যা হয় না। সমস্যা হবে কখন? যখন বড়রা কথা বলবে। আমাদেরও তো বড়রা আছে। বড়রা যখন পাঁচ আগস্টের পরে বলে ফেললেন যে এক জালিমকে বিদায় করে আরেক জালিমকে আনবো, বিএনপি তখন চিন্তা করলো আরে ঘটনা কি, আমার তো আমও নাই সালাও নাই। এটা এটাই স্বাভাবিক। এটা তো এটা যদি মাসুদ পর্যন্ত থাকতো বা মনি পর্যন্ত থাকতো কোনো সব নেভার মাইন্ড, বাট এটা মোর মোর সিনিয়ররা বলছে যখন, তখন বললো, শুধু বলাই না, তারপরে যে কিছু কাজগুলো করতে গেল, লাইক সরকার তো, এই সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, এই সরকারকে সবাই মিলে আনছে, কেউ চুপ করেছিল, কেউ সরাসরি বলছে। সরকার প্রধান যিনি, উনি দেশেই ছিলেন না, উনি এই আন্দোলনের কিছুই জানেন না, ইচ অ্যান্ড এভরিথিং জানেন না বলে উনি একজনের নাম বলে দিচ্ছেন, যে নামটা আসলে সত্যিকার অর্থে এই নামও একটা বিরাট ফ্যাক্টর, কি মাসুদদের জন্য, কি আমাদের জন্য, কি বামের জন্য, কি মানে এই এইগুলা সবকিছু মিলে কি হচ্ছে আমরা কিছুই জানি না। কিন্তু ওই জায়গায় আমি বলতে চাই যে এই যে উনি কিছুই জানেন না, উনি আসলেন, ওনাকে নিয়ে আসা হলো, তারপরে যে প্রশাসন সাজানো হবে, প্রশাসনে একটা অসম যুদ্ধ লেগে গেল। একদম আমি ক্লিয়ার বলতেছি, আমি কিন্তু মাসুদদের সঙ্গে কোনো মানে রেশারেশির জন্য বলছি না।
না, আজকে আমরা রেশারেশি যাবো না,
আমি আমি চাই যে তাদের সাথে আমাদের সম্পর্কটা ভালো থাকুক, এবং এই আমাদের যদি ভালো না থাকে আমরা কেউ এই ফয়দা নিতে পারবো না, কেউ না। এই জিনিসটা মাসুদদের বুঝতে হবে। আমি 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 আমার আন্তরিকতার সাথে বলছি। তো তাতে কি হলো, এই যে প্রশাসন নিয়ে, প্রশাসনের দুইটা লোক পক্ষে থাকলেই কি না থাকলেই কি, দুইটা ভিসি পক্ষে থাকলেই কি না থাকলেই কি, আপনার যখন একশো জনের আটানব্বই সেই ফ্যাসিস্টের লোক বসে আছে, সেইখানে আপনার একজন বাড়লো কি বাড়লো না তাতে কি আসে যায়? এই যে একটা অসম যুদ্ধ এখানে চালু হয়ে গেল, যে যুদ্ধের জন্য এটা বিএনপি মনে করলো খামোশ, আমি তো এতদিন দেশ চালাইছি, সরকার চালাইছি, আমার ছাত্রদল আস্তে আস্তে বড় হয়েছে। এটা তো সত্যি যে তাদের চেয়ে আমাদের প্রশাসনের লোক বেশি থাকারই কথা, কারণ অনেক ছেলে মেয়েরাই বিসিএস ক্যাডার হয়েছে। ওদের কি হলো ডিসি নিয়োগ ক্ষেত্রে কি হলো, আওয়ামী লীগই কিন্তু ম্যাক্সিমাম নিয়ে নিল, আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব ধরায় দিয়ে কি করলো, ওরা বেশি নিয়ে গেল গা। বিএনপি নাই বললেই চলে, চার পাঁচটা ডিসি ওই ইয়ে হলো, যেটা ওই যে দুইশো কোটি টাকার যেটা নিয়ে কাহিনী বের হলো। তারপরে ওটা বোঝা গেল যা আছে জামাত, যেখানে তারা আছে সেইখানে সব মিলে বিএনপি খাদাও একটা। আমি আমি ক্লিয়ার কাট কথা বলছি, আমি সচিবালয় সচিবালয় not অনলি জেলা, একদম সচিবালয়ের কথা বলছি, যেখানে যেখানে জামাত মাইন্ডেড আছে, আমাদের আমাদেরই লোক, বাংলাদেশেরই লোক, এই দেশের নাগরিক, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই ব্রাদার, তারা কি করলো, ওখানে বিএনপি ঠেকাও একটা কর্মসূচি হাতে নিল।
মানে যেসব জেলায় জামাতের ডিসি ছিল সচিবালয়ের,
এই বিএনপি ঠেকাও কর্মসূচি হাতে নিয়ে কি হলো, যেটুকু সম্পর্ক আছে আমার যখন প্রশাসন কাজ করবে না আমার হয়ে, তখন কিন্তু আমি কষ্ট পাব।
জি, মানে এই জন্য আপনারা জামাতকে এখন নিতে পারছেন না।
নো, নিতে পারছি না তা না, এটা জামাত নিজে সৃষ্টি করছে, নিজে সৃষ্টি করছে বলে আমি এটা লাস্ট শেষ করে দেই।
জি, আমি আবার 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 মাসুদ ভাই, জি, মানে এই কেন আপনারা এগুলো করলেন, এত রেশারেশিতে কেন গেলেন বিএনপির সঙ্গে?
প্রথমে একটু বলে নেই যে এই যে আপা যেটা বললেন যে মাসুদকে এটা বুঝতে হবে, আমার বোধহয় এই শব্দটাও আমাদের জন্য ঐক্যের একটা ব্যারিয়ার। এই শব্দটাই হবে যে এটা আমাদেরকে বুঝতে হবে, এটা শুধু আপা বুঝলে হবে না, এটা শুধু মাসুদ বুঝলে হবে না, এটা আমাদেরকে বুঝতে হবে। এই এই ভাষাটা যতক্ষণ আমরা ব্যবহার করতে না শিখব ততদিন ঐক্যের ধারে কাছে আমরা পৌঁছতে পারবো না। Number one. Number two হচ্ছে যে প্রশাসনিক সেট আপটা,
আমি মাঝখানে একটা লাইন বলতে চাই সম্পূরক ওর কথা ধরে, যে খালেদা জিয়া আমাদের নেত্রী, উনি যতক্ষণ বাংলাদেশে ছিলেন একজনও জামাত নেতা দেখতে আসলেন না, সেটা কোনো ব্যাপার না, আমাদের সঙ্গে আন্তরিকতা আছে।
জি বলুন বলুন।
কিন্তু যখন লন্ডন গেলেন তখন দেখতে গেলেন। এটা কি আমার মনে হয় না যে গরু মেরে জুতা দান করার মতো, যে লন্ডনে পয়সা খরচ করে যেতে হলো কিন্তু বাংলাদেশে পারলেন না। তো এই যে আন্তরিকতা, হ্যাঁ সেটাই বলছি, এই যে আন্তরিকতা ঘাটতি কিন্তু সব জায়গায়।
মানে পাঁচ আগস্টের পরে যতদিন বাংলাদেশে ছিলেন।
Thank you.
জি, উত্তর মাসুদ দিবেন নিশ্চয়ই।
জি হ্যাঁ বলছি যে এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে প্রশাসনিক সেট আপের প্রসঙ্গটা জামাতের জন্য অত্যন্ত সৌভাগ্যের যে বাংলাদেশে যখন কোনো কিছু হয় এটার দায়ভারটা জামাতের উপরে চাপিয়ে দেওয়াটা বাংলাদেশের একটা ঐতিহ্যগত ব্যাপার হয়ে গেছে আর কি। মানে কোনো কিছু, ওই যে এখন একটা টার্ম বের হয়েছে যে চালায় দেন ভাই, তো চালায় দেন মানে হচ্ছে যে কোনো জায়গায় আমি পারছি না, এটা জামাতের উপর চালায় দেন। প্রশাসনিক সেট আপে তো দায়িত্বটা আমাদের না, দায়িত্বটা তো জামাতেরও না, বিএনপিরও না, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, একটা নিরপেক্ষ সরকার। সেই নিরপেক্ষ সরকারে জামাতের সৌভাগ্যের ব্যাপারটা হচ্ছে কোনো জায়গায় যদি দেখা যায় যে একজন লোকের দাঁড়িয়ে আছে, উনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি যদি এখন বলেন যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী সরকার, উনি ঘুষ খান না, উনি সুদ দেন না, উনি ভিজিএফ কার্ড যখন পাঁচটার জায়গায় দশটা কোনো দল এসে চাচ্ছে, ব্যাস ওনাকে সরাও, কেন? উনি জামাতের লোক। টিওনো উনি কথা শোনে না, কেন কথা শোনে না? ওনার কাছে বিশটার জায়গায় পঞ্চাশটা চাওয়া হয়েছে এবং বলা হয়েছে আগে আওয়ামী লীগকে দেওয়া হয়েছে, এখন আমাদেরকে দিবেন। উনি কথা শোনে না, সরাও, কেন সরাও? উনি জামাতের লোক। ব্যাস জামাতের লোক হয়ে গেছে সব জায়গায়। এটা বিরাট সৌভাগ্য আমাদের যে সততা, দক্ষতা এবং গুড গভর্নেন্সের জন্য যে কথা বলবে সে জামাতের লোক হবে। এই জামাতের লোকের জায়গায় এসে আমাদের পাল্লাটা অনেক ভারী হয়ে গেছে এবং সেই জায়গাটা আমাদের এই সহযোদ্ধারা তৈরি করে দিয়েছে এলাকা ভিত্তিক।
আসলে কত শতাংশ আছে জামাতের লোক এই যে প্রশাসনে?
যে এটা এটা তো আপনি আমি এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটা বলতে পারবেন আপনি? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি বিএনপি ক্ষমতায় আসে, জনগণ যদি তাদেরকে ক্ষমতায় দেয়, যদি জামাত ইসলামী বা অন্য কোনো দলকে দেয়, দল হিসাবে কি একজন ডিসি কাজ করবে? আমাকে সেদিন টকশোতে একজন বলতেছে যে ভাই এখন তো প্রশাসন কাজ করে না, কারণ তারা তো কোনো দলীয় ইয়া পাচ্ছে না। আমি খুব বিস্মিত হলাম যে আপনি একটা বড় দলের এই পর্যায়ের কেন্দ্রীয় নেতা হয়ে আপনি এই কথাটা যখন বলেন, এটা তো রীতিমতো গণপ্রজাতন্ত্রী সরকারের উপরে অবিচার করার কথা, এবং এটা তো একটা মানে সম্পূর্ণ দলীয় এবং ফ্যাসিস্টদের কথা যে আপনি ক্ষমতায় আসবেন বা আমি ক্ষমতায় আসব, তারপর আমার কথা শোনার জন্য প্রশাসন কাজ করবে। কেন নির্বাচন চাই? এই প্রশ্নের জবাবে উত্তর হলো এটা যে প্রশাসন তো এখন শক্তভাবে কাজ করতে পারতেছে না, কারণ দলীয় কোনো শেল্টার তারা পাচ্ছে না। কেন ইমেজিন, আমি চেয়ারে বসে টেলিভিশনের সামনে জনগণের সামনে আমি এই কথা বলতেছি, তার অর্থ হচ্ছে এই যে আমি প্রস্তুতি নিয়ে ফেলতেছি ডিসি আমার হয়ে কাজ করবে, আমি প্রস্তুতি নিয়ে ফেলতেছি এসপি আমার হয়ে কাজ করবে। তাহলে সেই সেই পরিবর্তিত দুই হাজার পাঁচের পরের বাংলাদেশকে নতুন বাংলাদেশ আপনি কি, এটা তো আওয়ামী লীগ করে গেছে।
একটু আচ্ছা, এখানে একটি আরেকটু বিষয় জানতে চাই নির্দিষ্ট করে একটু, যেহেতু আপনার সঙ্গে আপনার যে বিষয়ে কথা এসেছে যে কে জামাতের লোক বা কে অন্যান্য লোক, গতকাল যখন ছাত্রদলের একজন নেতা হত্যা করা হলো, নেতাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহরিয়ার আলম সাম্য, এরপরে সেখানে ছাত্রদল নেতারা ঢাকা ভার্সিটির ভিসিকে জামাত সমর্থিত বলে তার পদত্যাগ চাই চাইছে।
তো সেই একই কথা যদি আমি বলি,
তিনি জামাতের আপনাদের কোন পোস্টে বা কোথায় আছে একটু জানতে চাই।
হ্যাঁ চাইছে, এই যে এই যে এই যে চাইতে পারে এই জন্য যে যেখানে ঘটনাটা ঘটছে জায়গাটা হলো এই গণপূর্ত মন্ত্রণালয়ের, জায়গাটা হলো শাহবাগ থানার অধীন, এটা তো ইউনিভার্সিটির সাথে সম্পৃক্ত না। তার মানে হলো যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি যতটুকু জানি বা শুনেছি, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় উনি ওনার মতো করে সিস্টেমে ওয়ার্ক করছেন, উনি কোনো ছাত্রদের সংগঠনের বা কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন না, সুতরাং ওখানে ওনাকে এখন শায়েস্তা করতে হবে। শায়েস্তা করার অংশ আমি এটা বলছি, আবার বলছি, আপা যেমন বলছেন না যে আজকে আমাদের ঝগড়া করা ঠিক হবে না, আমি বলছি ঝগড়া করা ঠিক হবে না, কিন্তু জিনিসটা তো তুলে ধরতে হবে। যদি এক সাম্য আমাদের অবশ্যই নিন্দনীয়, তাকে হত্যা করা হয়েছে, সেটা অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ চাই না আপনি আপনি ওই থানার ঘেরাও করেন, আপনি গণপূর্ত মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন তাদের ওখানে গেট খোলা রাখেন কেন, সেখানে শৃঙ্খলা বিঘ্ন হচ্ছে কেন, তাদের ব্যাপারে আপনি কথা বলেন। আপনি সোজা চলে গেলেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের কাছে। যদি তাই হয় তাহলে এই আট মাসে দলীয় কোন্দলের শিকার একান্ন জন হলো, সেই একান্ন জনের দলীয় কোন্দলের শিকারে নিহতদের জন্য কাকে পদত্যাগ করতে হবে? এই প্রশ্নের জবাব যদি নীলুফা ইয়াসমিন আপার কাছে আমি করি, আপার কি জবাব দেওয়ার সুযোগ আছে বা কি সুযোগ থাকবে যে ওই একান্ন জন হত্যার প্রতিবাদে বা একান্ন জন হত্যার দায়ে কাকে ওনারা তখন পদত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছিলেন?
আচ্ছা, আমি আপনার সেই উত্তরটা একটু রনির রনির কাছে যাই।
আমি এটা বলছি এই কারণে, এই কারণে বলছি যে একজন ব্যক্তির হত্যাকাণ্ডের ডাইরেক্ট অ্যাকশন আপনি চলে গেলেন ভাইস চ্যান্সেলর, তার মানে কি ভাইস চ্যান্সেলর হয়তো আমার কথা শোনে না, ভাইস চ্যান্সেলর তো আমার অন্যায্য দাবিগুলো পূরণ করছে না, সুতরাং এটা একটা সুযোগ, এই কার্ডটা ব্যবহার করতে হবে।
যে রনি ভাই,
এই জায়গাটা থেকে না বের হতে পারলে প্রশাসনকে আপনি সবসময় জামাত মনে হবে অথবা সবসময় বিএনপি মনে হবে। তো এই মনে হওয়ার উপর ভিত্তি করে তো পাঁচই আগস্ট পাঁচই আগস্ট হয়েছে যে তারা গণপ্রজাতন্ত্রী সরকারের মানুষের হয়ে, জনগণের হয়ে কাজ করবে।
জি রনি ভাই, জানতে চাচ্ছিলাম যে যেটি যে কথাটা যে আসলো, আমরা যদি সেই গতকালকের ঘটনায় যাই।